কোনো ফান্ড দিতে হবে না, কিন্তু পক্ষান্তরে ক্ষুদ্র ক্ষুদ্র যেই অসংগঠিত ব্যবসায়ীরা আছে তারা অনেক উপকার পাবে। ছোটো ছোটো ব্যবসায়ীদের যে লোন নিতে হয় সেই লোন নিতে হবে না। এই যে এত সরকারের যে খরচ যাচ্ছে সেই টাকাগুলো যারা পাচ্ছে তারা ওয়ালেটের মাধ্যমেই সেটা শুধু রোলিং হবে। হয়তো দেখানো 1 লাখ টাকা পর্যন্ত লিমিট পেলাম, কিসের লিমিট পেলাম? জিনিস কেনার জন্য। ওয়ালেট টু ওয়ালেটে যাচ্ছে টাকাটা। আমি কিন্তু ক্যাশ টাকা, অনেকের ক্ষেত্রে কী হয় যে টাকা পেলাম, টাকা পেয়ে ওই টাকাটা অন্য খাতে খরচ হলো, এতে কিন্তু অন্য খাতে খরচ করতে পারলো না। না, এখানে কোনো সুদ লাগবে না। কেন সুদ লাগবে না? কারণ সরকারের তো আলাদা করে ফান্ড তৈরি করতে হচ্ছে না। সরকার কি জাস্ট একটা পরিকল্পনাটা, একটা পরিকাঠামোটা তৈরি করবে, ওই পরিকাঠামোর মাধ্যমেই সমস্ত কিছু লেনদেনগুলো হবে।
বেশ কয়েক মাস আগে প্রধানমন্ত্রী বলেছিলেন আমাদের দেশ অর্থনৈতিকভাবে আরও উন্নত করবে। অবশ্যই সেটা সময় বলবে, কিন্তু আমি এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতায় একজন বাসিন্দাদের বাড়িতে এবং কলকাতার বাসিন্দা Sanatan Ghosh, তিনি একটা অর্থনৈতিক মডেল খুঁজেছেন এবং যার মাধ্যমে ক্ষুদ্র থেকে মাঝারি ব্যবসায়ীরা আরও লাভবান হবে এবং সেই মডেল নিয়েই আজকে কথা বলতে আমরা পৌঁছে গেছি সনাতনবাবুর সঙ্গে। সনাতনবাবু, একটা মডেল, অর্থনৈতিক মডেলের কথা আপনি বলছেন, এই অর্থনৈতিক মডেলটা যদি তৈরি হয় এটা কতটা লাভবান হবে মানে ব্যবসায়ীদের ক্ষেত্রে? এবং দুই, এই যে মডেলের কথা আপনি ভেবেছেন, এখনও পর্যন্ত আমি শুনলাম যেটা আপনি কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কাছে শুধু আপনি প্ল্যানটা ভাবেননি, প্ল্যানটা চিঠির মাধ্যমে কেন্দ্র সরকারকে জানিয়েওছেন। প্ল্যানটা কি, মানে আপনার যে এই যে অর্থনৈতিক দিক বা মডেলটা যেটার কথা বারবার বলা হচ্ছে, এই মডেলটা কিভাবে কাজ করবে যদি একটু সংক্ষেপে বলেন।
এই মডেলটার নাম হলো জিরো ফান্ড মডেল। অর্থাৎ সরকারের কোনো ফান্ড দিতে হবে না, কিন্তু পক্ষান্তরে ক্ষুদ্র ক্ষুদ্র যেই অসংগঠিত ব্যবসায়ীরা আছে তারা অনেক উপকার পাবে।
কেমন সেটা?
যেরকম ধরুন অনেকে কি করে, ব্যবসা করার জন্য ফান্ড দরকার হয়, ব্যাংকে লোনের জন্য আপিল করে, লোন পাওয়াটা খুব দুষ্কর। কিন্তু এই সিস্টেমে গেলে তাহলে কি কোনো আলাদাভাবে তাকে ইন্টারেস্টও গুনতে হবে না, শুধু জাস্ট কি সরকার একটা পরিকাঠামো তৈরি করবে। পরিকাঠামোটা কীরকম? ধরুন সরকার একটা ওয়ালেট চালু করলো, যে ওয়ালেটের নামটা ধরা গেল মর্যাদা অ্যাপ একটা দিল। এই মর্যাদা অ্যাপের মাধ্যমে কি হবে, ধরুন যারা সরকারি চাকরি করে বা সরকারের তো প্রতিনিয়ত খরচ যায়, যেই খরচ যায় টাকা পয়সাগুলো তার 20% তাদেরকে ওয়ালেটে দেবে এবং বাকি 80% ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেমন দিচ্ছে আগে সেরকমই দেবে। এই যে এই 20%টা রোলিং হবে এবং কি যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদেরকে কি করবে, একটা লিমিট দেবে, যার যেরকম ব্যবসা, কাউকে 1 লাখ কাউকে 2 লাখ এরকম পর্যন্ত লিমিট দেবে, ওই টাকা পর্যন্ত তারা কি খরচ করতে পারবে।
এতে কি হবে, শুধু টাকাটা রোলিং হবে এবং কি ক্রয় ক্ষমতাও বাড়বে।
এবং সরকার কি, মানে সরকার যেই যে আপনি বললেন একটা অ্যাপস বা পরিকাঠামো তৈরি করে দিতে, এইটা কতটা গুরুত্ব মানে কার্যকর হবে? কারণ একজন সরকারি কর্মী যা বললেন যে কিছু পার্সেন্টেজ টাকা এখানে, 20% টাকা এখানে অ্যাপসে জমা করতে, মানে একটা ওয়ালেটে। এই ওয়ালেটে তারা দেবেন কেন? মানে একটা বিশ্বাসযোগ্যতা তো থাকবে যে আমি ওয়ালেটে কেন রাখবো? এখন তো প্রচুর অনলাইন অ্যাপস হয়ে গেছে, আমি সেখান থেকে ট্রান্সফার করবো, আমি এখানে কেন রাখবো?
কারণ সরকার যদি এই জিনিসটা করে, সরকার কি করবে, আমাকে ধরুন যার 50,000 টাকা স্যালারি আছে, তার 50,000-এর মধ্যে 20% যদি তার ওয়ালেটে দেয়, তাহলে কি সে তো সরকারের কাছ থেকে মায়নাটা পেয়ে যাচ্ছে। 80% তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর 20% তার ওয়ালেটে।
ওয়ালেটে।
এবং আমরা কি করি, সবাই এখন ওয়ালেট ব্যবহার করি এবং কি অনলাইন ট্রানজ্যাকশান হচ্ছে। এই যে অনলাইন ট্রানজ্যাকশানটা হলে কি হবে, তাহলে ব্যবসাও খুব ভালো হবে এবং কি এই যে টাকা পয়সা ছোটো ছোটো ব্যবসায়ীদের যে লোন নিতে হয় সেই লোন নিতে হবে না। এই যে এত সরকারের যে খরচ যাচ্ছে, সেই টাকাগুলো যারা পাচ্ছে তারা ওয়ালেটের মাধ্যমেই সেটা শুধু রোলিং হবে। এতে কি ব্যবসায়ীদের অনেক সুবিধা।
এই যে ওয়ালেটের কথা বলছেন, মানে ভাবছেন যেটা, এই ওয়ালেট থেকে ঋণ পর্যন্ত কি নেওয়া যাবে? কারণ আপনি প্রথমেই বললেন যে ব্যাংকে এখন লোন নিতে গেলে প্রচুর সমস্যা, আমিও জানি ওটা দেখেছি। মানে লোন নিতে গেলে এই ডকুমেন্ট দেখাতে হবে, এটা থাকতে হবে, এটা না হলে দেওয়া হবে না, এরকম অনেক কিছু অনেক ব্যাংক বলে থাকে। সেক্ষেত্রে কি এই ওয়ালেট যদি করা হয়, মানে আপনি যেটা ভাবছেন, সেখান থেকে ঋণও নেওয়া যাবে, মানে লোনও নেওয়া যাবে?
হ্যাঁ, লোন নেওয়া যাবে, একটা লিমিট দিয়ে দেবে যার যেরকম ব্যবসা। হ্যাঁ, ব্যবসা তারপরে সে যখন ওই টাকাটা রোলিং করবে তখন আরেকটু লোন ইটা বাড়িয়ে দেওয়া যাবে। প্রথমে দেখা গেল কাউকে 1 লাখ টাকা লোন দিল, তারপরে 2 লাখ টাকা। এবং কি যারা লোন নিচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় কি ব্যাংকের দিয়ে কেউ যদি কোনো রকমভাবে লোন পায়, যেই ব্যবসার জন্য লোন নিচ্ছে সেইভাবে কিন্তু টাকাটা ব্যবসাতে ইনভেস্ট করতে পারছে না। কারণ দেখা গেল আমি হয়তো 1 লাখ টাকা ব্যাংকের দিয়ে লোন নিলাম, নিয়ে ঘরের কিছু কেনাকাটি এই সেই করলাম, মেন যে ব্যবসার জন্য সেটা হচ্ছে না। আর অনলাইনে এইটা হলে কি, আমি ধরুন একটা মুদি দোকানদার, আমি যখন একটা 2 লাখ টাকা বা 1 লাখ টাকা লিমিট পাচ্ছি, তখন আমি লিমিট পাওয়ার পরে ওই টাকাটা আমি কিন্তু ক্যাশ টাকা তুলতে পারবো না, আমি শুধু ওয়ালেট টু ওয়ালেটে ট্রানজ্যাকশান করে ওখান দিয়ে আমি মালটা নিতে পারবো এবং কি আমার এখানে ব্যবসাও বৃদ্ধি পাবে।
আপনি ঋণের কথা বললেন, হয়তো ধরুন আমার 10,000 মানে 50,000-এর মধ্যে 10,000 আমার ওয়ালেটে আছে, কেউ ঋণ নিল, সেক্ষেত্রে যদি ব্যাংকের মতো মানে ফেরত দেওয়ার ক্ষেত্রে সমস্যা করে, সেক্ষেত্রে কী ভাবছেন?
না, ফেরত এখানে
মানে এটা আমি বললাম কারণ প্রত্যেকটা কাজের মধ্যে আমরা দেখেছি সৎ ব্যক্তি অসৎ ব্যক্তি রয়েছে, এবং এই রকম কথা মানে নতুন তো নয়, মানে ব্যাংকেও অনেক আমরা জানি যে টাকা দিচ্ছে না। এই ক্ষেত্রেও যদি হয়, মানে আপনাকে সুবিধা যখন ভাবছেন অসুবিধার কথাও তো ভাবতে হবে, এইটা নিয়ে কিছু প্ল্যান রয়েছে?
হ্যাঁ, এটা নিয়ে প্ল্যান আছে। কারণ কি সে তো ক্যাশ টাকা তুলতে পারছে না, সে কি জিনিস কিনছে। ধরুন আমার একটা দোকানদার, আমি হয়তো দেখানো 1 লাখ টাকা পর্যন্ত লিমিট পেলাম। কিসের লিমিট পেলাম? জিনিস কেনার জন্য। ওয়ালেট টু ওয়ালেটে যাচ্ছে টাকাটা, আমি কিন্তু ক্যাশ টাকা, অনেকের ক্ষেত্রে কী হয় যে টাকা পেলাম, টাকা পেয়ে ওই টাকাটা অন্য খাতে খরচ হলো, এতে কিন্তু অন্য খাতে খরচ করতে পারলো না।
আচ্ছা
ওয়ালেট টু ওয়ালেট, তাতে কি টাকার কোনো মিস হবার কোনো কথাই নেই।
আচ্ছা, আপনি যে এই যে মানে ভাবনাটা ভেবেছেন, চিন্তাভাবনা করে একটা চিঠি লিখে কেন্দ্র সরকারকেও পাঠিয়েছেন এবং রাজ্য সরকারকেও পাঠিয়েছেন, এখনও পর্যন্ত মানে কোনো মানে রিপ্লাই কোনো এসছে, মানে তাদের তরফ থেকে কিছু এসছে?
না, এখনও কোনো রিপ্লাই নেই। হ্যাঁ, আমি আশা করছি যে হয়তো যারা দেখবে এবং আমি আশা করছি যে সরকারি নানান মহল দেখবে এবং এই যে আমার যে বাস্তবতাটা, এটাটা তারা ঠিক চিন্তাভাবনা করবে এবং যথাযথ ব্যবস্থা নেবে।
আপনার এই পরিকল্পনাটা এলো কীভাবে, মানে এইরকম একটা অভিনব চিন্তা এলো কীভাবে?
এই চিন্তাটা এলো এর জন্যই, কারণ আমি নিজে যখন উচ্চ মাধ্যমিক পাশ করি, পাশ করার পরে বিকমে ভর্তি হওয়ার পরে আমি আবার পড়াশোনা ছেড়ে দিয়েছি। কেন যে না, সংসার চালাতে গেলে আমি 3 বছর পড়লে পড়াশোনার পরে যে চাকরি পাবো তার কোনো মানে নেই। যদি চাকরি না পাই আমি ব্যবসাতে গেলাম। ব্যবসা করতে গিয়ে আমি 2 বছর একটা ব্যাংকের পেছনে ঘুরেছি সরকারি লোনের জন্য, প্রধানমন্ত্রী রোজগার যোজনা স্কিমে। 2 বছর ঘুরে ঘুরেও আমাকে নানানভাবে হয়রানি। তারপর আমি একটা সংবাদ মাধ্যমে চিঠি দিলাম, ওই চিঠিটা প্রকাশ পাওয়ার পরে ব্যাংক লোন দিল। এই যে আমি 2 বছর ওয়েট করেছি, সবার তো একটা ব্যবসা করার জন্য একটা পরিকল্পনা করে, সমস্ত পরিকল্পনা লোকের নষ্ট হয়ে যায়। এই সমস্তর জন্য আমি দেখলাম যে না, যদি এইভাবে সরকার যদি এগিয়ে আসে তাহলে খুব সুবিধা হবে এবং লোকে ব্যবসা করতে পারবে।
আপনি বললেন সরকারের এমনি প্রকল্প রয়েছে, এই যে আপনি একটা ভাবনা ভেবেছেন, অবশ্যই অভিনব প্রকল্প মানে ভাবনা। আমি বলছি সরকারের একটা প্রকল্প রয়েছে, তার মধ্যে ডিফারেন্স কী? মানে এই একটা প্রসেস রয়েছে, সরকার যদি আজকে চায় যে বলবে আমাদের কাছে প্রকল্প রয়েছে, আমরা তাহলে অন্য কেন প্রকল্প চালু করাবো বা অন্য কোনো প্রজেক্ট কেন আনবো, প্রশ্ন করতেই পারে।
হ্যাঁ, সরকারের নানান ধরনের প্রকল্প আছে, কিন্তু প্রকল্পগুলো কতটা বাস্তবায়িত হচ্ছে এবং সরকার যেই টাকাটা দিচ্ছে, হয়তো ধরুন সবচেয়ে জনপ্রিয় যেটা লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারে মহিলারা একটা টাকা পাচ্ছে, সেই টাকাটা খরচ করে ওই টাকার থেকে আবার টাকা যে উপার্জন করা, সেই জিনিসটা কিন্তু অতটা আসছে না।
মানে যেটা আপনি রোলিং বারবার বলছেন, রোলিং করতে হবে, তাতে অর্থনৈতিক দিক আরও সচ্ছল হবে বলছেন।
হ্যাঁ, রোলিং হবে, যত রোলিং হবে অতই ব্যবসাতে উন্নতি হবে।
আচ্ছা, পার্সেন্টেজের ব্যাপারটা বললেন আপনি, সেটা যদি একটু ডিটেলসে বলেন, কেমন পার্সেন্টেজ রোলিং করবে?
পার্সেন্টেজ বলতে ধরুন এইটা ধরুন এক সরকার যখন দিচ্ছে টাকা, হ্যাঁ, একটা লিমিট দিচ্ছে, ওই লিমিটটা যখন সে রোলিং করবে না, তার ক্রয় ক্ষমতা, অসংগঠিত ব্যবসায়ীদের যে ক্রয় ক্ষমতা, ওইটা কম করে 30% থেকে 40% বৃদ্ধি পেয়ে যাবে কিছুদিনের মধ্যে। তারপরে তো পরবর্তী সময় আছে।
আচ্ছা, এই যে লোন নেওয়ার কথাও বলছেন, লোন নেওয়ার ক্ষেত্রে সুদের কথা বারবার আছে, ইন্টারেস্ট, এখানেও সেই রকম ব্যবস্থা আপনি ভেবেছেন নিশ্চয়?
না, এখানে কোনো সুদ লাগবে না, কেন সুদ লাগবে না? কারণ সরকারের তো আলাদা করে ফান্ড তৈরি করতে হচ্ছে না। সরকার কি জাস্ট একটা পরিকল্পনাটা, একটা পরিকাঠামোটা তৈরি করবে, ওই পরিকাঠামোর মাধ্যমেই সমস্ত কিছু লেনদেনগুলো হবে।
আচ্ছা, সনাতনবাবু, এখানে আমার একটা প্রশ্ন আছে। আপনি বললেন সুদ যদি লাগবে না, তাহলে আমি একজন সরকারি কর্মচারী ধরুন আপনি, তাহলে আমি যদি 10,000 টাকা ওয়ালেটে রাখি, সেই 10,000 টাকার তরফ থেকে আপনি হয়তো ঋণ নিলেন, তাহলে আমার ফায়দা কী হবে? আমি লাভ কী পাবো? আপনি তো আপনার ব্যবসা করবেন, আমি কী পাবো?
না, এই যে আমার যে ওয়ালেটে আছে, আমার ওয়ালেটের টাকাটা আমার কিন্তু ওয়ালেটেই আছে। আমি যখন দোকানে কোনো কিছু কিনবো, ওয়ালেটের থেকে ট্রানজ্যাকশান হচ্ছে, ওয়ালেটের থেকে টাকা যাচ্ছে, আমি জিনিস পাচ্ছি। যেখানে আমি ক্যাশ টাকা দিতাম জিনিস নিতাম, সেখানে আমাকে ওয়ালেটের থেকে দিচ্ছি, আমি জিনিস পাচ্ছি। এখানে তো আমার পাওয়ার কোনো ব্যাপার নেই।
না, যে ঋণের কথা বলছি, মূলত হয়তো ওই টাকা থেকে ঋণ নেওয়া হলো, কিন্তু ঋণের হয়তো আমার টাকা থেকে ঋণ নেওয়া হচ্ছে, তার তো নির্দিষ্ট একটা ইন্টারেস্ট থাকবে, মানে একটা ফায়দা, মানে আমি টাকা একটা কাউকে দেবো লোনের জন্য অ্যাপসের মাধ্যমেই, সেটার থেকে তো একটা ইন্টারেস্ট আমি আশা করব, না হলে আমি দেবো কেন? আমি ভাবতেই পারি যে আমি টাকাটা আজকে দিলাম, কালকে সে না দিতে পারে, ভাবতেই পারি তো এটা।
হ্যাঁ, এই ক্ষেত্রে যেটা ধরুন আমি মনে করলাম যে আমার ওয়ালেটে এত টাকা আছে, তার থেকে আমি সরকারের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোর থেকে লোন, সেক্ষেত্রে কি খুব সামান্য ইন্টারেস্টে পয়েন্ট সামথিং একটা ক্যালকুলেশন করলে, হ্যাঁ, যেটা নাকি হয়তো পোস্ট অফিস ব্যাংকে যা রাখে তার থেকে অনেক কম ইসেই দিতে পারবে।
শুনলাম আমরা সনাতনবাবুর কথা। সনাতনবাবু যেটা অভিনব একটা চিন্তা, মডেলের কথা বলছেন, অর্থনৈতিক মডেল। অবশ্যই তিনি এখনও পর্যন্ত রাজ্য সরকার, কেন্দ্র সরকার, ফাইন্যান্স ডিপার্টমেন্টকে চিঠি লিখে পাঠিয়েছেন, শুধুমাত্র ভাবেননি, তিনি চিঠি লিখে পাঠিয়েছেন যে এটা নিয়ে ভাবনা চিন্তা করা হোক, এটা নিয়ে একটু আলোচনা হোক। অবশ্যই চোখ থাকবে আমাদেরও। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।